ফেসবুকের ভিডিও ডাউনলোড করুন। আমরা সারাদিনই কিন্তু ফেসবুকে ভিডিও দেখি, রিলস দেখি, ফেসবুকে লং ভিডিও দেখি, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আমরা ডাউনলোড করতে পারি না অনেকেই। তো কিভাবে খুব তাড়াতাড়ি ফেসবুকের ভিডিও ডাউনলোড করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। ফেসবুক আমরা সবাই চালাই, কিন্তু ফেসবুক থেকে ভিডিওগুলো ডাউনলোড করে কিভাবে সরাসরি আমাদের ফোনের গ্যালারিতে ফাইলের মধ্যে নিয়ে যেতে হয় সেটা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে সবাই দেখতে পারবেন, জানতে পারবেন কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমেই ফেসবুকে চলে যেতে হবে। তো দেখেন আমি এখানে একটা রিলস চালু করলাম। এখন এই রিলসটা যদি আমি ডাউনলোড করতে যাই তাহলে কিন্তু আমাকে প্রথমে এই রিলসের লিঙ্কটা কপি করতে হবে। এর জন্য আপনি শেয়ার অপশানটাতে টাচ করে দিবেন। লং ভিডিওতেও কিন্তু ঠিক একই কাজ, এই শেয়ার অপশানটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে নিচের দিকে দেখেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশানটাতে টাচ করে দিলে কিন্তু এটার লিঙ্কটা কপি হয়ে যাবে। ঠিক একইভাবে এই লং ভিডিওরও কিন্তু লিঙ্কও কপি করতে পারবেন। এর জন্য এখানে শেয়ার অপশানে টাচ করবেন অথবা উপরের এই থ্রি ডট অপশানে টাচ করে দিবেন, তাহলে কিন্তু এখানে লিঙ্ক কপি করার অপশান চলে আসবে। তো লিঙ্কটা কপি করার পরে আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান ওই ভিডিও লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার সাথে সাথে এখান থেকে সার্চ দিবেন, এখান থেকে ফেসবুক ভিডিও ডাউনলোডার লিখে আপনি সার্চ করে দিবেন, ফেসবুক ভিডিও ডাউনলোডার। তারপরে এখানে অনেক ওয়েবসাইট চলে আসবে, আপনি এই ওয়েবসাইটটাতে টাচ করে দিবেন। এই ওয়েবসাইটটাতে টাচ করে দেওয়ার পরে এখানে দেখেন একটা লিঙ্ক লিঙ্ক পেস্ট করার একটা অপশান রয়েছে। এখানে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার পরে পেস্ট অপশানটাতে আপনি টাচ করে দিবেন। লিঙ্কটা কিন্তু পেস্ট হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে ডাউনলোড অপশানে টাচ করবেন। তো ডাউনলোড অপশানে টাচ করে দেওয়ার পরে এরকমই চলে আসবে। এখান থেকে download video in normal quality, মানে একটু হালকা ঝাপসা কোয়ালিটি। আর যদি আপনি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তাহলে এই দুই নাম্বার অপশানটাতে টাচ করে দিবেন। তো আমি এখান থেকে নর্মাল কোয়ালিটিতেই টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে উপর থেকে দেখেন কিন্তু ডাউনলোড হচ্ছে। এখান থেকে আমি ডিটেলস অপশানটাতে টাচ করে কিন্তু দেখতে পারবো ভিডিওটা কতটুকু ডাউনলোড হয়েছে। দেখেন ভিডিওটা কিন্তু এখানে অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন যদি আমি আমার ফোনের গ্যালারিতে যাই, দেখেন ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো ঠিক এইভাবেই আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন। যে কোনো ভিডিও ডাউনলোড করার জন্য আপনি লিঙ্কটা কপি করবেন, কপি করে আমি যেই ওয়েবসাইটটা দেখিয়েছি এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে পেস্ট করে ডাউনলোড করে নেবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।